আসসালামু আলাইকুম। যুগে যুগে মানুষের জন্যে, দেশের জন্যে, ন্যায়ের জন্যে, সত্যের জন্যে যারা জীবন পাত করেছেন, সকলকে শ্রদ্ধা জানাই। মহররম মাস চলছে, আশুরার কারবালা বিয়োগান্তক ঘটনা, নবী পরিবারের সম্মানিত যারা সদস্য সেখানে শাহাদাত বরণ করেছিলেন সেই কারবালা প্রান্তরে, তাদের প্রতি সালাম এবং শ্রদ্ধা নিবেদন করছি। কেন জানি না, এটুক বলতে গিয়েই নজরুলকে মাথায় রেখে আজকে নির্যাতিত ফিলিস্তিনের অধিকৃত গাজা এবং খান ইউনুস দখলদারদের অত্যাচারের চিত্র সামনে চলে আসে। মানুষ মেরে, নিরীহ ফিলিস্তিনিদের হত্যা করে, ঘর বাড়ি বোমা মেরে জ্বালিয়ে দিয়ে, হাসপাতাল স্কুল ভেঙে, চিকিৎসা, যারা আহত তারা যেন চিকিৎসা নিতে না পারে সেজন্য হাসপাতাল বন্ধ করে দিয়ে, ত্রাণ সাহায্য দিতে যেন না পারে ত্রাণ বহর আটকে দিয়ে, যারা লাইনে দাঁড়াতে, ত্রাণ নিতে গেলে যেন লাইনে দাঁড়াতে না পারে, শুয়ে থাকতে হয়। আপনারা আল জাজিরা এবং বিশ্ব গণমাধ্যমে দেখবেন, দাঁড়িয়ে ত্রাণ চাইতে পারে না। বুভুক্ষ সন্তান ঘরে কাতরাচ্ছে অনাহারে, মা বাবা গিয়ে লাইনে দাঁড়াতে পারবে না, দাঁড়ালেই গুলি করে মারছে, শুয়ে থাকতে হবে, এক হামাগুড়ি দিয়ে ভিক্ষা করতে হয়, ত্রাণ নিতে হয়। এই অবস্থায় চলছে গাজায়, এই অবস্থায় চলছে ফিলিস্তিনে। তো এই অবস্থা যেখানে সেখানে, এবং গতকাল দেখলাম আল জাজিরায় এক বাবা ক্ষুধার্ত এই সন্তানের জন্য কষ্ট করে কোনো রকম হামাগুড়ি দিয়ে খাবার সংগ্রহ করে কাঁধে এই খাবারের বস্তা নিয়ে ফিরছে। ওই ফেরার পথে হয়তো তার সন্তানের মুখে একটু খাবার দিবে, ওই ফেরার পথে ওই দখলদার, ওই কুলাঙ্গাররা ওই গুলি মেরে তাকে রাস্তায় হত্যা করেছে, আমি বলবো শহীদ করেছে। তো এই যেখানে চিত্র, সেখানে নজরুল মনে পড়ে যায়, সেখানে মুহররম মনে পড়ে যায়। কারবালা প্রান্তরে ধুকে মলো, ধুকে মলো, আহা তবু পানি এক কাতরা, দেয়নি যে বাছাদের মুখে কম যাত্রা। মনে পড়ে যায় সেই মুহররম কবিতা, নিঃশেষে দুশ্মন ওকে রণশ্রান্ত, ফুরাতের নীড়ে নেমে মুছে আঁকি প্রান্ত, কোথা বাবা আসগার শোকে বুক ঝাঝরা, পানি দেখে হুসেনের ফেটে যায় পাজরা। আজকে গাজাতে মা বাবাদের এই অবস্থা, সন্তানদের মুখে খাবার দিতে পারছে না। সেই জন্যে কমিটমেন্ট আনতে হবে, সেই জন্যে বলতে হবে নজরুলের ভাষায়, হাসানের মতো পিব পিয়ালা সে জহরের, হুসেনের মতো নেব বুকে ছুরি কহরের, আসগর সম দেব বাচ্চারে কোরবান, জালিমের দাঁত নেব, দেব আজ গরজান।
সকিনার শ্বেতবাস দেব মাতা কন্যায়, কাসিমের মতো দেব জান রুধি অন্যায়। কাসিমের মতো জান রুধি অন্যায়ের জন্য জান দিতে হবে, সকিনার শ্বেতবাস পরতে হবে। আপনারা দেখেন, একটু দয়া করে গত 8-10 মাসে ফিলিস্তিন গাজায় কি হয়েছে আপনারা অনেকে দেখেছেন। এই দৃশ্য যদি দেখার পরে, কবি নজরুল মহররম কবিতায় দুইটা লাইন লিখেছিল, তখনকার পণ্ডিতেরা মনে করলো লাইনটা বেশি কড়া হয়ে গেছে, এত কড়া লাইন লেখা ঠিক না, কেটে দিয়েছে। এখন নজরুলের মহররম কবিতায় ওই দুই লাইন নাই, কিন্তু আমার মনে হয় গাজায় এই দৃশ্য দেখে ওই দুই লাইন বোধহয় থাকাই দরকার ছিল। নজরুল লিখেছিলেন, দুনিয়ায় দুর্মদ খুনিয়ারা ইসলাম, লুহুলাও নাহি চাই নিষ্কাম বিশ্রাম, বলেছিলেন। কিন্তু সেখানে কি হয়েছে? ওরা যারা এই কাজ করছে, ওরা নিশিদিন মন্দ চায়, ওরা নিশিদিন দ্বন্দ্ব চায়, ভূতেরা শ্রীহীন ছন্দ চায়, গলিত শবের গন্ধ চায়। এরা ভূত তো এগুলা। মানুষের রূপে এরা রাবণ রাক্ষস বংশধর। দুনিয়াতে আজ বড় হয়েছে যত ভুগিয়ার বর্বর। এবং নিরাপত্তা পরিষদ, জাতিসংঘের সর্বোচ্চ ফোরাম, প্রতিদিন নিরীহ শিশুদের মারছে। যুদ্ধবিরতির প্রস্তাব উঠলেই ভিটো পড়ে যাচ্ছে। আপনারা জানেন, সুধীজনের এখানে আছেন, ভিটো পড়ে যাচ্ছে। আহারে, নজরুল লিখছেন, যে জাতি যত ডাকাত, দস্যু, জোচ্চোর, দাগাবাজ, সে জাতি তত গুণী সম্মানী জাতিসংঘেতে আজ।